গল্পটা এক প্রাচীন প্রাসাদকে নিয়ে, যেটা কিনা লুকিয়ে আছে জঙ্গলের অনেক গভীরে। শোনা যায় এর ভেতরে আছে এক গোপন ঘর, যার রহস্য আজও কেউ ভেদ করতে পারেনি। এলাকার লোকেরা একে এক নামে চেনে, আর সেটা হল অভিশপ্ত রাজপ্রাসাদ। প্রাসাদটাকে ঘিরে কিছু অদ্ভুত নিয়মও আছে। দিনে ওখানে কেউ যায় না, আর রাতে গেলে নাকি ফেরে না। আর এই রহস্যের সমাধান করতেই এগিয়ে এলেন অরিন, একজন ইতিহাস আর রহস্য সন্ধানী। আসলে তাকে এখানে টেনে এনেছিল এক রাজকুমারীর হারিয়ে যাওয়ার গল্পটা। তো এক অমাবস্যার রাতে হাতে শুধু একটা টর্চ নিয়ে অরিন সেই প্রাসাদে ঢুকলেন। প্রাসাদের ভেতরে বাতাসটা ছিল কেমন যেন ভারী আর নিস্তব্ধ, একদম দমবন্ধ করা পরিবেশ। চারদিকে শুধু শ্যাওলা ধরা দেয়াল আর মরচে পড়া আয়নায় নিজের অস্পষ্ট প্রতিবিম্ব। হঠাৎই কোত্থেকে যেন একটা ফিসফিসানি ভেসে এলো, ফিরে যাও। কিন্তু অরিন সেই সতর্কবাণীকে পাত্তা না দিয়ে আরও অন্ধকারের দিকে এগিয়ে গেলেন। আর তখনই তার চোখে পড়ল দেয়ালের গায়ে খোদাই করা কিছু অদ্ভুত নকশা। এই নকশাগুলোই আসলে ছিল একটা গোপন ঘরের অদৃশ্য দরজার রাস্তা। ভেতরের দৃশ্যটা আরও ভয়ঙ্কর, একটা ভাঙা খাট আর মেঝেতে শুকনো লালচে দাগ। হঠাৎই চারপাশটা বরফের মতো ঠান্ডা হয়ে গেল, আর সামনেই এক আত্মার আবির্ভাব। সেই আত্মা আর কারোর নয়, হারিয়ে যাওয়া রাজকুমারীর। তার একটাই আকুতি ছিল, মুক্তি। রাজকুমারী জানালেন তাকে এই ঘরেই জীবন্ত কবর দেওয়া হয়েছিল। আর এই বিশ্বাসঘাতকতা করেছিল স্বয়ং রাজকুমার, যাকে তিনি বিশ্বাস করতেন। তার আত্মা তখনই মুক্তি পাবে যখন এই ঘরটা পুরোপুরি ধ্বংস হয়ে যাবে। অরিন দেরি করলেন না, ঘরের পুরনো পর্দা আর কাঠে আগুন লাগিয়ে দিলেন। আগুনের শিখার সাথে একটা শেষ আর্তনাদ মিলিয়ে গেল, তারপর সব নিস্তব্ধ। পরদিন সকালে দেখা গেল প্রাসাদের দেয়ালের শ্যাওলাগুলো শুকিয়ে যাচ্ছে, অভিশাপটা ভাঙছে। আর অরিন এই ঘটনার একমাত্র সাক্ষী হিসেবে সেই অন্ধকার ইতিহাসটা সবার সামনে নিয়ে এলেন। কারণ শ্যাওলা ঢাকা দেয়ালের আড়ালেও লুকিয়ে থাকতে পারে শতাব্দীর কান্না আর মুক্তির অপেক্ষা। কিন্তু প্রশ্নটা হলো, এই গোপন ঘরের সামনে দাঁড়ানোর সাহস কি আর কেউ করবে?